فاتبعوني يحببكم الله. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. একটু নবীর মহাব্বতে প্রাণ খুলে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. জোরে পড়েন اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুমি আজ না হয় কাল বুঝবা একদিন, আজ না হয় কাল বুঝবা একদিন, বুঝলে আপনাকি। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। খারাপ লাগে নায়ের আওয়াজ আরো জোরে হবে, খারাপ লাগে। এখানে কথা শুনতে বসছি কার জন্য? আমার আল্লাহর নাম এত আস্তে বললে মনে হয় না আমার আল্লাহ খুশি হবে। মুমিন আল্লাহর নাম যত জোরে বলে মুমিনের অন্তর তত বেশি কম্পিত হয়, আল্লাহর প্রতি ভয় বাড়ে। তাই শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলেন, কার কথা শুনতে বলেছেন? আর জোরে আল্লাহর নাম কার কথা শুনতে বলেছেন? এ আল্লাহকে পেতে চাই কিনা? ও জোরে বলেন না, আল্লাহকে পেতে চাই কিনা? আমার আল্লাহ কি বলে, বান্দা আমার মোহাব্বত আর আমারে যদি পাইতে চাও একটা জিনিস প্রয়োজন, সেই জিনিসটার নাম হলো হুব্বে রাসূল। জিনিসটার নাম কি? হুব্বে রাসূল, রাসূলের আনুগত্য, রাসূলের ভালোবাসা, রাসূলের মোহাব্বত। কি বলে? বলে নবী মুহাম্মদ, কুল, আপনি জানায়া দেন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাইত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার অনুসরণ করে। নবী হাদিসের মধ্যে বলে, উম্মত আমার ভালোবাসা, আমার সুন্নাতের তোয়াত কিভাবে করবা? আমার সুন্নাতের অনুসরণ করো, আমার ভালোবাসা পেয়ে যাইবা। এজন্য হুকুম যার মানব তার নাম কি? আমার আল্লাহর নাম। আরো জোরে, কে? হুকুম যার মানব তিনি কে? জমিন কার? আরো জোরে আওয়াজ হয় না। দোহারের মুসলমান ইসলামকে বুলন্দিত করার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য নিজের সর্বোচ্চ আওয়াজে শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন, জমিন মালিক কে? এ আসমানের মালিক কে? আপনার আমার পৃথিবীর সব কিছু মালিক একমাত্র আল্লাহ। লা ইলাহা লা খালিকা লা খালিকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। মুমিনের উদ্দেশ্য, মুমিনের চাওয়া, মুমিনের কামনা, মুমিনের আশা, মুমিনের প্রত্যাশা সবকিছু যার কাছে হয় তিনি কে? আল্লাহ। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিচ্ছে রাসূলের ভালোবাসার মধ্যেই, রাসূলের ভালোবাসার মধ্যেই, রাসূলের আনুগত্যের মধ্যেই, রাসূলের অনুসরণের মধ্যেই রয়েছে আল্লাহকে পাওয়ার পথ। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন। মুমিন যখন সুবহানাল্লাহ বলে তো বলে তখন কি হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জমিনের মধ্যে কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, আসমান আর জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলো আমার আল্লাহ সুবহানাহু তাআলা নেক দ্বারা পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জমিনের মধ্যে কোন মুমিন যখন সুবহানাল্লাহ বলে তো বলে, জান্নাতের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দার জন্য এত সুন্দর একটা গাছ লাগায় দেয়, যেই গাছের ছায়া দিয়ে যদি জান্নাতের কোন তেজস্বী পাগলা ঘোড়া এক দুই বছর নয়, এক দুই হাজার বছর নয়, বরং পাঁচ শত হাজার বছর যদি দৌড়ায়া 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 যায়, গাছের ছায়া শেষ হয় না, মাগার পাঁচ শত বছর শেষ হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নিজের নামে একটা গাছ লাগান, জোরে বলেন আলহামদুলিল্লাহ। নিজের মায়ের নামে একটা গাছ লাগায় জোরে বলেন আল্লাহু আকবার। নিজের বাবার নামে এবার একটা গাছ লাগান, আরো জোরে কণ্ঠ উঁচু করে বলেন আল্লাহু আকবার। তাহলে রাসূলের ভালোবাসায় আমাদের নিবেদিত হয়ে যেতে হবে। এবার আসেন প্রিয় মুসলমান, রাসূলের ভালোবাসার আলোচনা করার আগে একটা প্রমাণ হয়ে যাক, কে কে আল্লাহ রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসেন, হাতটা জাগায় দেখায় দেন। আল্লাহু আকবার জোরে বলেন। এবার শোনেন একটা হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওমর তুমি আমাকে কতটুকু ভালোবাসো? নবীজি বলতেছে, ওমর তুমি আমাকে কতটুকু ভালোবাসো? সাইয়েদনা ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার উপরে কুরবানি হোক, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ আবি ওয়া উম্মি, আমি আমার মায়ের চাইতে, আমার বাবার চাইতে, আমার সন্তানের চাইতে, আমার জন্মভূমির চাইতে, আমার মাল দৌলত সহায় সম্পত্তি দোকান ব্যবসা বাণিজ্য সব কিছুর চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসেন। আর জোরে।
নবী আমার ডাক দিয়া কয়, ওমর, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি। নবী আমার ডাক দিয়া কয়, ওমর, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইয়া মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর, তুমি পৃথিবীর সব মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসো। ওমর, তুমি পৃথিবীর মায়ের চাইতে বেশি আমি নবীকে ভালোবাসো, বাবার চাইতে বেশি ভালোবাসো। কিন্তু ওমর শোনো, এখন পর্যন্ত তুমি পরিপূর্ণ কামেল মুমিন হইতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে ভয়ের ছাপ, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারে একটু জানাইয়া দেন কিভাবে করে আমি কামেল মুমিন হইতে পারবো। নবী আমার ডাক দেয়া বলে, ওমর, মায়ের চাইতে বেশি ভালোবাসো, বাবার চাইতে বেশি ভালোবাসো, কিন্তু তোমার জীবনের চাইতে বেশি আমি নবীকে যেই পর্যন্ত ভালো না বাসবা ওই পর্যন্ত কামেল মুমিন হইতে পারবা না। আওয়াজ হয় নাই আরো জোরে। এজন্য দোহারের মুসলমান, আমি এই দোহার জয়পাড়ার মুসলমান আপনাদের থেকে জমিনের মধ্যে দেখতে চাই, কে আছেন আমার নবীর জন্য? আমার নবীর জন্য যদি এই জমিনের মধ্যে, যদি এই দেশের মধ্যে, যদি এই দোহারের মধ্যে, যদি এই ঢাকার জমিনের মধ্যে কোন আল্লাহর বান্দা, কোন বেঈমান, কোন নাস্তিক, কোন বেঈমান, কোন কাফের, কোন হিন্দুত্ববাদ আমার নবীকে নিয়ে সমালোচনা করে, নবীকে নিয়ে কথা বলে, যদি ওর বিরুদ্ধে রক্ত লাগে রক্ত দিয়ে দিবা, জীবন লাগে জীবন দিয়ে দিবা, কে কে রাজি আছো হাত দুটো জায়গায় দেখা দাও, জোরে বলেন আল্লাহু আকবার। আর মাত্র কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ব্যতীত কখনো আল্লাহ তাআলার মুহাব্বত হাসিল হয় না। নবীর মুহাব্বত কেমনে করবেন? নবীর মুহাব্বত করতে যেয়ে যদি নিজের ধন সম্পদ আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়ে দিতে হয়, নবীর মুহাব্বত করতে যেয়ে যদি নিজেকে পর্যন্ত আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়ে দিতে হয়, বিসর্জন দিয়ে দিতে রাজি আছেন তো? আর জোরে বলেন না, রাজি আছেন তো? এবার শুনেন, এই যে নবীর মোহাব্বত করবেন কিভাবে, আপনারে জানাবে কে? জানাবে ডাক্তার সাহেব? বাবা জোরে বলবেন না কথা, ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ব্যারিস্টার সাহেব জানাবে দারুল হুদা নুরিয়া মাদ্রাসা।
এই মাদ্রাসাই তো জানাবে, ঠিক না? তাই জোরে বলেন না, কে জানাবে? মুসলমান মুহতারাম হাজিরিন, দেশের মধ্যে যদি শত্রু প্রবেশ করতে নেয়, ওই দেশ রক্ষা করতে দেশের বর্ডারে সেনাবাহিনী দরকার আছে কিনা? জোরে বলেন, দরকার আছে কিনা? দোহারের মুসলমান একটা কথা পরিষ্কার ভাবে জানা দিতে চাই, এই বাংলাদেশের উপরে শকুনের নজর পড়েছে, ইসলাম মুসলিম সভ্যতার উপরে শকুনের নজর পড়েছে। তাই দেশ রক্ষা করতে হলে যেমন বর্ডারের সেনাবাহিনী আর বর্ডার গার্ড দরকার আছে, তাই এখন মুসলমান ইসলাম রক্ষা করতে হলে এই মাদ্রাসাগুলোর দরকার আছে কিনা? আই জোরে বলো, আছে কিনা? বিগত ষোলো বছরে আমরা দেখেছি এই মাদ্রাসাকে কেউ কেউ ওই যে এসি রুমের মধ্যে শো অফ করে করে টকশোর মধ্যে বলতো মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতামূলো চালিয়ে গিয়েছে, মাদ্রাসাগুলো জঙ্গি পয়দা হয়। খোদার কসম চ্যালেঞ্জ করে দোহার থেকে যাচ্ছি, একটা মাদ্রাসাও এই স্বাধীনতার পর থেকে বাংলার জমিনে পাওয়া যায় নাই যেখানে জঙ্গির ট্রেনিং হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো জঙ্গিবাদ না, চিল্লায় বলেন ঠিক কিনা? বরং আমরা দেখেছি ইউনিভার্সিটিগুলোর মধ্যে, স্কুলগুলোর মধ্যে, ওই যে ইসলামিক শিক্ষালয় ছাড়া অন্যান্য শিক্ষালয়গুলোর মধ্যে জঙ্গির পয়দা হইতেছে। কথা বলেন ঠিক কিনা? এতদিন মুসলমানের লাগামকে টেনে ধরা হয়েছিল, বলা হয়েছিল মুসলমান জঙ্গি, বলা হয়েছিল মুসলমান সন্ত্রাস, বলা হয়েছিল মুসলমান উগ্র। খোদার কসম, মুসলমান যদি জঙ্গি আর উগ্র হইতো, ওই যে যেই দিন চট্টগ্রামের মধ্যে মুসলিম আইনজীবীকে হিন্দুত্ববাদ ইসকনের সংগঠনের কর্মীরা হত্যা করে, ওই দিন প্রত্যেকটা ওয়াইজ বলতো একটা একটা ইসকন ধর, ইসকন ধরে জবাই কর। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং বোঝা গেল এই দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক উগ্রতা কোন মুসলমান দেখায় না, বরং আজকে চার চক্ষুষের মতো সূর্য উদয়ের মতো পরিষ্কার হয়ে গেছে। ভারতের কসাই, গুজরাটের কসাই মোদির ইশারায় এই বাংলাদেশের মধ্যে হিন্দুত্ববাদ আর ইসকন সংগঠন বাংলাদেশ নিয়ে চুরুলটিয়া বিশ্লেষণ করে ইসলাম মুসলমান সভ্যতার উপরে চক্রান্ত করতেছে। কথা বলেছে কিনা? ভারতের মোদি গুজরাট সম্রাটকে এই ছোট্ট মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দারুল হুদা নুরিয়া মাদ্রাসার ছাত্রগুলো প্রস্তুত রয়েছে, এই দোহারের মুসলমান প্রস্তুত রয়েছে। যদি গুজরাট থেকে এই দেশের প্রতি, ইসলামের প্রতি চোখ দেওয়া হয়, ওই চোখ তুলে নেওয়া হবে, হাত দেওয়া হলে ওই হাত ভেঙে দেওয়া হবে। কোন কোন যুবক রাজি আছো যদি ইসলাম মুসলিম সভ্যতা আর নিজের দেশের জন্য রক্ত দিতে হয় রক্ত দিবা, জীবন দিতে হয় জীবন দিও, মা ছাড়তে হলে মা ছাড়বা, বাবা ছাড়তে হলে বাবা ছাড়বা, দেশ ছাড়তে হলে দেশ ছাড়বা, রাজপথের লড়াকু সৈনিক হয়ে নিজের তাজা রক্ত ঢেলে দিবা। কে কে রাজি আছো আমার আল্লাহকে সাক্ষী রেখে দুটো হাত উঠায় দেখা দাও। রাজি আছেন তো বাজান? জোরে বলেন না, রাজি আছেন তো? তাহলে এই দারুল হুদা নুরিয়া মাদ্রাসার দরকার আছে? আরো আসতে বলেন, আরো আসতে বলেন, হয় নাই আরো আসতে। তাহলে নিজেদের ধন দিয়ে, সম্পদ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এই মাদ্রাসাগুলোর সাথে থাকবেন তো? কে কে থাকবেন না হাত তুলেন। মুরব্বী বুঝে নাই, থাকবেন না বলছি। হুজুর চলে আসে, এখনই আলোচনা করবে। আমার খুব মহাব্বতের বড় ভাই, চমৎকার আলোচনা করে। তো হুজুরের আলোচনা আবেগ দিয়ে শোনা যাবে না, বিবেক দিয়ে শুনতে হবে। ইনশাল্লাহ পারবেন তো? আমার মসজিদে একদিন বলছে, এই জাহান্নামে যাবেন কে কে? দুই আল্লাহর বান্দা হাত তুলছে। কয় হুজুর, আমি কি মিয়া জাহান্নামে যাইবি? কয় হুজুর আপনি যা কোন ভালোই তো করেন। তাই আবেগ দিয়ে শোনা যাবে না, বিবেক দিয়ে শুনতে হবে, ঠিক কি না? আমি আর আলোচনা দীর্ঘ করবো না, হুজুর চলে আসে, হুজুর আলোচনা করবে। বিবেক দিয়ে আলোচনা শুনবেন, ইসলাম আল্লাহ আল্লাহ রাসূলের পথে থাকবেন। এতে যদি জীবন চলে যায় যাক, জীবন কার জন্য? আরো জোরে, আরো জোরে। আল্লাহর জীবন আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন, জীবন দিয়ে মাল দিয়ে মাদ্রাসার পাশে থাকবেন। আমিও দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।